ভালোর কিন্তু অল্পই ভালো, এই কথাটা অনেক আগে থেকে মুরব্বীদের কাছে শুনে আসছি, ভালোর নাকি অল্পই ভালো। আসলে কথাটার মিনিং এখন বুঝতে পারি। ছোটবেলায় তো অনেক কথাই শুনেছি মুরব্বীদের কাছে, কিন্তু তখন কিন্তু অনেক কথাই মানে বুঝতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি ওপেন করছেন আশা করি সবাই লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। আজকে কিন্তু আমি নতুন একটা ব্লগ নিয়ে আসছি, আপনাদের সাথে শেয়ার করব। আর গতকালকের ভিডিওতে দেখাইছিলাম আমরা কিন্তু মখস বিলে বেড়াইতে গেছিলাম। আর মখস বিলে কিন্তু এরকম তরতাজা লাফানো পুঁটি মানে ছোট ছোট মাছগুলো পাওয়া যায়, যে মলা ঢেলা মাছগুলো একদম লাফানো অবস্থায় পাওয়া যায়। তো আমরা ঘুরতে গেছিলাম, অনেক ঘোরাফেরা করছি, অনেক আনন্দ করছি। গতকালকের ভিডিওটা আপনারা সবাই দেখেছেন। আর আসার সময় কিন্তু আমি এই মাছগুলোকে নিয়ে আসছিলাম। তো এই মাছগুলো হচ্ছে তখন একদম লাফাইতেছিল, মানে আমি কত বছর পরে যে এরকম ছোট ছোট মাছ লাফানো অবস্থায় দেখলাম, তো দেখে আর লোভ সামলাইতে পারি নাই, সেটাই নিয়ে আসছি। আর আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, রাতে তো কিছু একটা রান্না করে খেতে হবে। তো রান্না করার জন্য ভাবলাম এই মাছগুলো, লাফানো মাছগুলোকে আমি ফ্রিজে রেখে দিব, কখন খালা আসবে কখন কাটবে তখন আমি খাবো, সেই জন্য আর অপেক্ষা করতে পারতাছিলাম না। তাই নিজেই অল্প কিছু মাছ বেছে নিলাম ভালো মতো ধুয়ে টুয়ে। তো ছাদে চলে গেছিলাম, এসেই জাস্ট গাছ থেকে একটা ধুন্দল নিয়ে আসি আর একটা সামান্য ছোট একটা পুঁইশাকের ডাঁটা নিয়ে আসছি, একটু আলু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাবলাম এই মাছটাকে একদম চচ্চড়ি করে ফেলবো, এটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর রাতের বেলা খাবারের জন্য এই একটা তরকারি যথেষ্ট, কারণ এই মাছটা অসম্ভব মজার ছিল। তো আমি এই মাছগুলোকে কষ্ট করে ফ্রিজে না রেখে অল্প কিছু মাছ নিজে কেটে বেছে ধুয়ে নিলাম। যদিও মাছটা খেতে অনেক বেশি মজা, কিন্তু এগুলো বাছাবাছি কাজ অনেক সময় লাগে এবং রান্নাঘরে বসে বসে এগুলো মাছ কাটতে, মানে কাটতে বলতে বা বেছে নিতে হয়, ময়লা যা আবর্জনা যা ছিল সব কিছু সুন্দরভাবে বেছে আমি বেশ কয়েকবার ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপরে তরকারিগুলো কেটে বেছে তাড়াতাড়ি করে একটা চচ্চড়ির জন্য একদম হাতে মাখা চচ্চড়ি করব, তার জন্য কিন্তু এভাবে সব কিছু একবারে দিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি তরকারিগুলোকে কেটে আগে দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ এবং অন্যান্য সমস্ত গুঁড়া মশলা দিয়ে তারপরে উপরে মাছগুলো দিব। আর মাছগুলো আগেই দিয়ে যদি নাড়াচাড়া করি তাহলে কিন্তু মাছগুলো একদম ভর্তা হয়ে যাবে, তাই মাছগুলো একটু শেষেই দিব। আর এই রান্নাটা এত বেশি সহজ এবং খেতেও অনেক বেশি মজা, আরও বেশি মজা হয়ে মানে মজা বেশি বেড়ে গেছে আমার ছাদের তরতাজা সবজি দিয়ে, কারণ পুঁইশাকগুলো আমি সন্ধ্যাবেলা এসেই আগে উঠাই ফেলছি, ধুন্দুল ছিল গাছে একটা, আর একটু আলু দিয়ে আমি জাস্ট অল্প একটু তরকারি করে নিব। আর এটা দিয়ে খেতে আমাদের কাছে ভীষণ ভালো লাগছে। মাছটাও একদম তরতাজা, মানে বিকেলবেলা উঠানো মাছ দিয়ে সন্ধ্যায় উঠানো সবজি দিয়ে যদি হাতে মাখানো এরকম একটা চচ্চড়ি হয় রাতের খাবারের সাথে, আমার মনে হয় আর কিছু লাগবে না। তো আপনাদের সাথে সেটাই আজকে শেয়ার করলাম। এক জায়গা থেকে এসে খুবই ক্লান্ত হয়ে আবার এই যে ভিডিও করতেছি, রান্না করতেছি, আসলে খারাপ লাগলে মানে ক্লান্ত লাগলেও আর কিছু করার নেই, রাতের খাবারের জন্য তো কিছু একটা প্রিপারেশন করতেই হবে। আর সেই কী যে মজার একটা তরকারি খেলাম সেটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে তো আমার ভালোই লাগবে না। তো তাই আজকে ভাবলাম যে এই মজার তরকারিটা দিয়ে খাবো। বিশ্বাস করেন এই তরকারিটা খেতে এত বেশি ভালো লাগছে, কারণ মাছগুলো তরতাজা ছিল আর হচ্ছে আমার সবজি, ছাদের সবজি সব মিলেমিশে একাকার, একদম অনেক বেশি মজার এবং মনে রাখার মতো একটা তরকারি। আসলে আমরা তো বাজার থেকে যা খাই সেগুলোর টেস্ট এত বেশি থাকে না, আর নিজের হাতে সব কিছু দিয়ে করলে কিন্তু খেতে ভালো লাগে। আর বিলের মাছ, বিলের মাছ আবার তাও আবার লাফানো মাছ, মানে একেবারে তরতাজা মাছ দিয়ে খেলে কিন্তু অনেক বেশি মজা। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলতেছিলাম। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? গতকালকের ভিডিও আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম ঘুরতে যাওয়ার ভিডিও দেখতে আমাদের কাছে ভালো লাগে, কিন্তু তাই বলে প্রতিদিন তো আর ঘুরতে যাওয়া যায় না। তো যাই হোক, আজকে তরকারিটা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয়, কতটা মজার হবে। ভিডিওটা যারা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন, আশা করি সবার ভালো লাগছে। সবাই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।